সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মেয়ের সাথে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো নাই।
ভালো নাই কেন? ভালো নাই কেন?
এই যে প্রতিবেদনে আসলাম একটা মনের মতো মানুষের জন্য।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবারে কেউ নাই।
কার কাছে থাকেন কেউ না থাকলে? একলাই থাকেন?
আমার সৎ মা আছে, সৎ মার কাছে থাকি। সৎ মা কি আপন থাকে, এই জন্য।
বাবা নাই?
জি না, মারা গেছে।
নিজের মা কোথায়?
মা নিজের মা মারা গেছে।
সৎ মায়ের কাছে থাকেন?
হ্যাঁ।
আপনার বয়স কত?
আঠারো।
বিয়ে হয়েছে?
না।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন? হুম।
না।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, বেশি না, কম।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, নামাজ পড়তে পারে।
পড়েন নামাজ?
হ্যাঁ।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
যেরকমই হোক, যে পাশে দাঁড়াবে তাকে মনের মতো বানাতে চাই, সে বয়স্ক হোক আর যেমন হোক।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে এই মেয়েটা ভালো নাই, কারণ তার হচ্ছে মা বাবা কেউ নাই, সৎ মায়ের কাছে থাকে। আঠারো বছর বয়স, অল্প কিছু লেখাপড়া আছে। সে হচ্ছে একটা মনের মানুষ চাচ্ছে যে তার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন একটা মানুষ। আমি হচ্ছে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এই মেয়েটার সঙ্গে কথা বলতে চান বা তার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি তার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। আর ভিডিও যদি ভালো লাগে থাকে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।